হাই এভরিওয়ান, তোমরা তো আগের ভ্লগেই দেখেছো আমি এক্সপোতে গেছিলাম। এক্সপো থেকে বাড়ি ফিরে আমি খুব টায়ার্ড ফিল করছিলাম, কিন্তু রাজ বলল চলো একটু ঘুরে আসি, ওর কিছু কেনার ছিল। তো আমরা দুজন মিলে চলে গেলাম গড়িয়াহাটে। ওর একটা প্যান্ট কেনার ছিল, তো প্যান্ট কিনলো। আর যেহেতু কিছুদিন পরেই রাখি, সেই জন্য চারিদিকে রাখি বিক্রি হচ্ছিল। হ্যাঁ জানি রাখি চলে গেছে, তারপরেই আমি ভ্লগটা আপলোড করছি। আর তারপর আমরা খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট, তার সাথে খেয়েছিলাম আইসক্রিম, তার আগে খেয়েছিলাম চা, বাট সেটার ভিডিও করতে ভুলে গেছি। তারপর দুজন মিলে বাড়ি চলে এলাম। আমার আপাতত ভ্লগ করার আর কোনো রকমের এনার্জি নেই, আমার পা পুরো ভীষণ ব্যথা করছে। তো আমি আপাতত ঘুমাই, তোমাদের সাথে দেখা করছি সকালবেলায়। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্টে ছিল চাউমিন, তার সাথে ছিল চা। আর আজকে বাড়িতে ডিম ছিল না, সেই জন্য মা চাউমিনটা সোয়াবিন দিয়েই করেছিল, বেশ ভালো লাগছিল খেতে। তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি করছি চিকেন কষা। তোমরা জানো বেশিরভাগ আমি চিকেন কষা খেতে ভালোবাসি, তাই আমার ব্লগে তোমরা বারবারই দেখো। আর আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল। আর এদিকে আমি তো পুরো ঘেমে স্নান। অলরেডি আমার এখানে রান্নাবান্না কমপ্লিট। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি, সন্ধেবেলায় উঠে বাড়ির দিকে রওনা দিলাম। আর সোনারপুরে ঢুকে দেখছি এত জল জমে গেছে চারিদিকে, জানি না কি হবে। তোমাদের ওখানে কীরকম কি জল জমেছে আমাকে জানিও।